অস্ট্রেলিয়ান ওপেনাররা মাঠে নামলে লাগে ভয়, আর বাংলাদেশি ওপেনাররা মাঠে নামলে চলে আসে হাসি। অস্ট্রেলিয়ান ওপেনারদের শুরুর বল থেকে ব্যাটিং দেখে মনে ধরে যায় কাঁপন, আর বাংলাদেশি ওপেনারদের শুরুর বল থেকে ব্যাটিং দেখলে হয়ে যায় মাথা গরম। অস্ট্রেলিয়ান ওপেনাররা শুরুর বল থেকে যেভাবে অ্যাটাকিং ক্রিকেট খেলে দেখে মনে হয় এটা টি টোয়েন্টি না এটা টি টেন চলছে, আর বাংলাদেশি ওপেনারদের শুরুর বল থেকে ডিফেন্সিভ দেখে মনে হয় এটা টি টোয়েন্টি না এটা টেস্ট চলছে। শুধু অস্ট্রেলিয়ান ওপেনাররা না, বাংলাদেশ বাদে বিশ্বের সব ওপেনাররাই টি টোয়েন্টিতে অ্যাটাকিং ক্রিকেট খেলার চেষ্টা করে। তারা চেষ্টা করে পাওয়ার প্লেতে অন্তত ভালো একটা স্টার্ট দিয়ে যাওয়া দলের জন্য। পরের ব্যাটসম্যানরা সেটাকে ভালো ফিনিশিং দিয়ে বড় একটা স্কোর দাঁড় করে ফেলে স্কোর বোর্ডে। আর বাংলাদেশি ব্যাটসম্যানরা শুরুতেও সিঙ্গেল নেওয়ার চেষ্টা করে, মিডলেও সিঙ্গেল নেওয়ার চেষ্টা করে, বিশ নম্বর ওভারে গিয়েও সিঙ্গেল নেওয়ার চেষ্টা করে। এই হচ্ছে বাংলাদেশি ব্যাটসম্যানদের অ্যাপ্রোচ। তো এই অ্যাপ্রোচটা অস্ট্রেলিয়ার বিপক্ষেও তারা কন্টিনিউ রেখেছে। আরেকজন লেজেন্ডারি ওপেনার যিনি ওপেনিং থেকে ওয়ান ডাউনে নেমেছেন যেরকম, তার পারফরমেন্সও নেমেছে তার চেয়েও নিচে। ওপেনিংয়ে যতটা খারাপ খেলতেন তার চেয়েও দুর্দান্ত খারাপ খেলছেন ওয়ান ডাউনে নেমে। বলছি লিটন দাসের কথা। করেছেন পঁচিশ বলে ষোলো রান। বিশ্বাস করা যায় এটা টি টোয়েন্টি ম্যাচ চলছে? তার ব্যাটিং দেখলে কে বলবে এটা টি টোয়েন্টি ম্যাচ চলছে? এর চেয়ে ভালো তিনি ডাক খেয়ে চলে যেতেন, তাও বাংলাদেশের জন্য অন্তত ভালো হতো।